আমি কিছুই জানি না। আমি আমি আর কোনো সময় দিতে পারবো না। রিলেশন করার সময় মনে ছিল না, একবার না দুইবার না তিনবার না, বারবার আমার কাছ থেকে সময় নিছো তুমি। আমি আমি এখান থেকে যাবো না, আমি আমি মারা যাব, আমি গলায় ফাঁসি নিবো, তাহলে তুমি খুশি হবে তো? তাও আমি আজকে এখান থেকে যাবো না। আমার এমনিতে যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে, আমি আমি মারাই যাবো, গলায় ফাঁসি নেবো আমি।
Chadni, তুমি একটু বোঝার চেষ্টা করো আমাকে, আমাকে কয়টা দিন সময় দাও।
সময়? আর কত সময় তুমি চাও? আমি তোমাকে আর কোনো সময় দিতে পারবো না। তুমি আজকে আমাকে যে কোনো একটা ডিসিশন জানাবা, নাহলে আমি যেহেতু বলছি আমি আত্মহত্যা করবো, আমি আত্মহত্যাই করবো আমি।
তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমি সত্যি পাগল হয়ে গেছি। তুমি আমাকে পাগল করে ফেলছো। তুমি তুমি ভালোবাসাটা পুতুল খেলা মনে করতেছো।
এ এটা কি হয়েছে? তোদের সমস্যা কি? তিন দিন যাবত দেখতেছি তোরা খালি ঝগড়াই করতেছিস।
ভাইয়া, আপনার বন্ধু এতদিনও রিলেশন থাকার পরে আমার কাছ থেকে সময় চাচ্ছে, আমি আর কত সময় দেবো? এইদিকে আমার বিয়ের জন্য বাড়ি থেকে চাপ দিচ্ছে। ভাইয়া, আপনার বন্ধুকে যে কোনো ডিসিশন আজকে একটা জানাইতে বলেন, তাও আমি ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না ভাইয়া।
কিরে, তুই ভালোবাসিস সত্যি? কে কষ্ট কে?
হ্যাঁ, ভালোবাসি।
ভালোই তো বাসে।
কেটে কিছু বলে গেলি না?
আচ্ছা তোরা দুজনে থাক, সিগারেট আছে?
না, সিগারেট তো নাই।
তা থাকবে কে? আরে সিগারেট তো আমিও শেষ করে ফেলেছি। আচ্ছা ব্যাকআপের জন্য পাঁচটা বিড়ি রাখছিলাম, এ ধর তোর থাক, আমি আসতেছি।
সংবাদ, একটি সংবাদ। তুলসীঘাট নিবাসী তুলসীঘাট নিবাসী মোহাম্মদ saiful islam সদ্য দুপুর এক ঘটিকায় মৃত্যুবরণ করিয়া মোহাম্মদ saiful islam সদ্য দুপুর এক
এ দাদা সাইবুল মাইকেল করবা লাগছে, তুমি বিষ্ণুপুর সাইবুল, তুমি ছাড়া আর কেউ নাই।
ভাই চুপ কর, ফেসর ফেসর করিস।
কিসের কিসের?
বিষ্ণুপুরত খালি মুই একলাই সাইফুল হে আর নাই।
হ্যাঁ সাইবুল ভাইয়ের কথাই কইতেছে, তুমি কোন সাইবুল? কে দাদা?
এ তুই এ তুই কি চুপ করবো?
না না, তুই ভূত তুমি
হ্যাঁ, এ তুই খালি নেটা বাতাস বুঝছিস?
কিসের নেতা গো? সাইবুলই করতেছে।
এ সাইফুল মুই ছাড়া আর কেউ নাই রে এই অঞ্চল।
না না, আমরা তো সাইবুল ভাই না, এই লোকটাকে চিনি।
এই চুপ কর তো, চুপ কর, চুপ কর।
কে কে?
দেখি কান পাতি আনার সাহেব, তুই না শুনতো কার নাম কয়?
হ্যাঁ হ্যাঁ
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বৃষ্টিপুর গ্রাম নিবাসী মোহাম্মদ saiful islam সদ্য এক ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে।
হ্যাঁ, সাইবুলই তো কয়।
হ্যাঁ আপনার নামে বলতেছে।
কে রে ভাই, ঘটনাটা তো সত্যি, মোরও খুব টেনশন হতেছে।
হুম।
হ্যাঁ, আনেম কোন ঘটনা? কে রে মুই বাঁচি আসম, মোরে নামে মাইকিং হতেছে মরার, ঘটনাটা কি?
ওগুলোর কথা নয়, সাইবুলই করতেছে। হ্যাঁ, তুমি তো ঠিকই আছেন।
তুই হে শালা একে দেম থাপড় না কেন বুঝছিস?
মোহাম্মদ saiful islam সদ্য এক ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে।
সাইফুল মরছে, এই গ্রামত উনকা সাইফুল মেলা আছে, কোন গ্রামে সাইফুল মরছে মরছে উঠে কথা কয়া লাভ নেই। বেটি আছে আর আমরা বেটি খুঁজবে বেটিকে খুঁজে যায়।
হ্যাঁ হ্যাঁ, কখন সাইবুল পয়দা করে।
এ থামো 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 থামো, এ ধর।
এই শোন, এখন এলা তুই যা, এখন তুই ট্রেনে যাবো না বাসত যাবো তোর ব্যাপার। এখন ভ্যানটা নিয়ে সোজা চলি যা।
তুই কি এখন আমাকে বিপদে ফেলালি?
বিপদত পড়ছিস, প্রেম করার টাইমে মনে ছিল না, তখন বিপদত পড়িস নাই? হ্যাঁ, এখন তুই বাসত উঠবো না ট্রেনত যাবো তোর ব্যাপার, যা সোজা চলি যা। চিংড়িটার জীবনটা নষ্ট করবে চাস? হ্যাঁ, আচ্ছা যদি না যাস গ্রামত ঘুরি যা, যা জেল খাটে। আর জেল যদি না খাটতে চাস তাহলে সোজা চলি যা, যাতে আমি রিক্সা চালে খাবো না কামলা দিয়ে খাবো তোর ব্যাপার। চিংড়িটার দায়িত্ব নিছিস না? হ্যাঁ, এই যা। কি ট্রিক্সটা কেমন হলো?